হ্যাঁ ছাড়ো,
আমার মেয়ে কেক খেতে ভীষণ ভালোবাসে, তাও যদি হয় বাড়িতে বানানো। আর ফলমূল একেবারেই চলে না, তার মধ্যে যদি হয় কলা, ওরে বাবা, দেখলেই আঁতকার, খাবোই না খাবোই না এইরকম একটা ব্যাপার। তাই ভাবলাম আমার মেয়েকে যদি কলা দিয়ে কেক বানিয়ে দেওয়া যায়।
কাছে আনো, কাছে আনো, একটু কাছে আনো।
অনেক বাচ্চাই আছে যারা কলা খেতে ভালোবাসে না, কিন্তু কেক খেতে ভালোবাসে। তাই ভাবলাম যেমন কাজও করলাম তেমন, সেই কলা দিয়ে কেকের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ঘরে তিনটে কলা ছিল, ভালো করে কাঁটা চামচ দিয়ে চটকে চটকে মেখে নিয়েছি।
হুম,
কেউ পারলে মিক্সিতেও ব্লেন্ড করে নিতে পারো। আর তার সাথে দিয়েছি এক বাটি চিনি।
কিরম মিষ্টি খেতে ভালোবাসে।
এই বাটি মেপেই সমস্ত উপকরণগুলো দিয়েছি, তাহলেই সুবিধে হয়। চিনি দেওয়ার পর কলাটার সঙ্গে ভালো করে মিক্সিতে মিশিয়ে নিয়েছি, কারণ চিনিটা যেহেতু আমার গুঁড়ো ছিল না, তাই মিক্সি দিয়েই মিশিয়ে নিলাম।
হুম,
আর তার সাথে দিয়েছি ওই বাটিরই হাফ কাপ মতো খাওয়ার তেল, ওই সাদা তেল। কেউ যদি পারো বাটারও দিতে পারো, আমার বাড়িতে তখন বাটারটা ছিল না, তাই সাদা তেলটাই দিলাম। দিয়ে ভালো করে চামচ দিয়ে ঘেটে নিতে হবে। ঘাঁটাটা কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু ভালো করে না ঘাঁটলে ঠিক ভালো করে মিশবে না।
না না, চলো তাহলে ফ্যানটা বন্ধ করে তো করবে,
তারপরে ওই বাটি মেপেই দিয়েছি চুরচুর এক বাটি ময়দা, হাফ চামচ বেকিং পাউডার আর তার থেকে আরেকটু কম বেকিং সোডা, মানে ওই খাওয়ার সোডা যাকে বলে, এটাই দিয়েছি।
দেখাবে আগে তারপর। হ্যাঁ হুম,
দিয়ে ভালো করে একটু চালিয়ে নিয়েছি, কারণ ময়দাতে না মাঝে মাঝে একটু দানা দানা ভাব থেকে যায়, তাই জন্য ভালো করে চালিয়ে নিয়ে ওটা ব্যাটারের মধ্যে দিয়ে আস্তে আস্তে করে ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্সটা আবারও বলছি একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু ভালো করে করতে হবে।
এটা দেবো।
যত ভালো মিক্স হবে তত কেকের মধ্যে ওই নরম ব্যাপারটা, মানে ফ্লপি ফ্লপি ব্যাপারটা আসবে।
হ্যাঁ, এরকম একটু।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমার যেন একটু শক্ত লাগছিল, তাই জন্য ওই ধরো 3-4 চামচ দুধ দিয়ে নিয়েছিলাম, যাতে ব্যাটারটা একটু স্মুথ হয়ে যায়।
হুম, দাও
কারোর যদি মনে হয় দুধটা দিতেও পারো, আবার কেউ যদি চাও দুধ নাও দিতে পারো। যদি দেখো যে ব্যাটারটা শক্ত শক্ত ঘন ঘন হয়ে গেছে, তাহলেই একটু দুধ ইউজ করে নিতে পারো। আর যদি মনে হয় যে ব্যাটার যেমনকে তেমন ঠিকই আছে, কোনো সমস্যা নেই, তাহলে কোনো দরকার নেই।
আরেকটা তোলো, আরেকবার তোলো এরকম।
দেখেছো ব্যাটারটা আমার একটু তার টানা তার টানা টাইপের হয়েছে। তারপরে এর মধ্যে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছিলাম। তোমরা না চাইলে নাও দিতে পারো। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণটা হচ্ছে কলার গন্ধ আমার মেয়ের নাকে পড়ে যাবে, তাই ওই গন্ধ দূর করার জন্য দিয়েছিলাম একটু ভ্যানিলা এসেন্স।
হ্যাঁ চলো। হুম, যা নাচটা দেখে ভালো লাগবে তোর।
আর বাড়িতে কিছু ওই টুটি ফুটি ছিল আর ছিল মোরব্বা, সব একটু কুচিয়ে একটু ময়দা দিয়ে একটু ঘেঁটে নিয়েছিলাম, কারণ ময়দা, শুকনো ময়দা দেওয়ার কারণটাই হচ্ছে যাতে ওই টুটি ফুটি বা ওই এগুলো তলাতে না লেগে যায়, তাই জন্য একটু শুকনো ময়দা মাখিয়ে নিয়ে ব্যাটারটার মধ্যে দিয়ে হালকা হাতে জাস্ট নাড়াচাড়া করে নিয়েছিলাম।
ঠিক আছে, ওকে। এবার ওইটাকে একটু হাতে তুলে যাস একটু, চলো একটু কাছে নিয়ে আসো। হ্যাঁ একদম প্রপার
তারপরে কেক মোল্ডে সামান্য তেল ব্রাশ করে নিয়েছিলাম।
ভালো
করে নিয়ে আমাদের কেক ওভেন আছে, তাই আমি কেক ওভেনে বসিয়েছিলাম।
দেখা ওটা।
তোমরা কেউ যদি চাও বাড়িতে কড়াতেও করতে পারো।
চলো
কড়াটায় 5 মিনিট প্রিহিট করে নেবে, তার উপরে দেবে একটা স্ট্যান্ড।
নিচে নামাও, নিচে নামাও, হাত উঠবে না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
স্ট্যান্ডের ওপরে এরকম অ্যালুমিনিয়ামের একটা মোল্ড বসাবে। বাড়িতে যদি মোল্ড নাও থাকে, অ্যালুমিনিয়ামের অনেকের বাড়িতেই জাম থাকে, জাম বাটি যেটাকে বলে, দুধ টুধ গরম হয়, সেই বাটিতে ব্যাটারটা ঢেলে নেবে।
হুম
নিয়ে একটা চাপা দিয়ে দেবে কড়ার মধ্যে, এমন একটা কিছু চাপা দেবে যাতে কোনো রকমের হাওয়া বাতাস না পাস করে, এইরকম চাপা একটা কিছু দিয়ে দিও। দিয়ে 30 মিনিট হালকা আঁচে একদম লো টু মিডিয়াম ফ্লেমে রাখবে, রেখে ওই আঁচে 30 মিনিট বেক করে নিও।
হুম
একদম সুন্দর বেকিং হয়ে যাবে। খুলে মাঝে সাঝে দেখে নিতে পারো কেকটা ঠিকঠাক বেক হচ্ছে কিনা।
হুম, ঠিক আছে।
আর তাও যদি না হয় 30 মিনিটের মধ্যে, তার থেকে আর 5 মিনিট এক্সট্রা দিতে পারো, তাহলেই হয়ে যাবে। আমার বাড়িতে কেক মোল্ড আছে, তাই আর বেশি ঝামেলা না বাড়িয়ে ছটপট কেক মোল্ডের মধ্যেই বসিয়ে দিলাম। কেক মোল্ডেও সেম সিস্টেম, কেক মোল্ডটাকে 5 মিনিট প্রিহিট করে নিতে হয়, নিয়ে ওই 20 থেকে 25 মিনিট বা 30 মিনিট সময় লাগে কেকটা বেক হতে।
হয়েছে? শেষ হচ্ছে, নিচ্ছে না, দাঁড়াও, চলো।
আমার কেক বেকিং প্রসেস রেডি, আমি বসিয়েও দিয়েছি। চলো দেখি কেমন কেকটা হয়। তোমরাও কিন্তু বাড়িতে প্লিজ ট্রাই করো, ট্রাই করে দেখো বাচ্চাদের কেমন লাগে। অনেক বাচ্চারাই কেকটা খেতে ভালোবাসে, কিন্তু এই কলা টলা তাদের আবার পছন্দ নয়, তাই এই প্রসেসটা ট্রাই করতেই পারো।
অসম্ভব সুন্দর একটা কেক হয়েছে।
আমার কেক কিন্তু প্রায় রেডি। দেখো কি সুন্দর ওপরটা ব্রাউন ব্রাউন হয়ে এসেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, আর সফট হয়েছিল দারুণ। মেয়ে তো রাত্রি জেগে বসে আছে, কখন মা তৈরি হবে আমাকে দেবে। 50 বার বলছে দাও দাও আমি খাই আমি খাই। যখন জিজ্ঞাসা করছি কিরে মনা, কেকে কি কোনো গন্ধ পাচ্ছিস? না তো পাচ্ছি না। বলি এ তো কলা দিয়ে বানানো হয়েছে। বলে বাহ খুব ভালো ব্যাপার তো, তাহলে আমাকে প্রতিদিন এরকম কেক দিয়ে মানে কলা দিয়ে কেক বানিয়ে দিও, আমি খাবো। তাই মনে মনে ভাবলাম আমার বুদ্ধিটা কাজে লেগেই গেল, কলাটাও খাওয়াতে পারলাম আর ওর ফেভারিট কেকটাও খেলো। দেখো কি সুন্দর সফট হয়েছে, দারুণ লাগছে। আমার ইচ্ছেটাও পূরণ হলো যে আমার মেয়ে কলা খেয়েছে। ঠিক আছে, টাটা।